আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই দামাক বারকাতুম আলিয়া, তিনি এদেশের ইসলাম প্রিয় মানুষকে একই প্ল্যাটফর্মে আনার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছেন। তিনি এদেশের মানুষের মুক্তি চান, তিনি এদেশের মানুষের মঙ্গল চান। তিনি বাংলাদেশের একজন ডিপ্লোম্যাটিক লিডার। তিনি সব সময় মানুষের কঙ্গা মানুষের কল্যাণ চান। পীর সাহেব চরমোনাই জন্ম থেকেই তারা ধনী হয়ে আল্লাহ তাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তাদের টাকা পয়সার খাওয়া পড়ার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারপরও তারা ইসলাম, দেশ ও মানবতার কল্যাণের জন্য দিন রাত অবিরাম কাজ করে যাচ্ছেন। শুধু আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর জমিনে। ইসলামী আন্দোলন বাংলাদেশে দিন দিন তাদের সমর্থন বেড়েই চলছে। এদেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ একদিন। এমন কোনো দিন নাই, রাত নাই যে ইসলামী আন্দোলন বাংলাদেশে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ না করছে। এদেশে অনেক রাজনৈতিক দল দেখেছি, তাদের কথা এবং কাজে মিল নাই।